একদা এক ছোট্ট পুকুরের ধারে, যার জল টলটল করছে, বাস করত টুটুল নামের এক চঞ্চল হাঁসের বাচ্চা। টুটুলের পালকের রং ছিল সূর্যের আলোর মতো উজ্জ্বল হলুদ, আর তার ছোট পা দুটো সব সময় এদিক ওদিক ছোটাছুটি করত। টুটুল সারা দিন পুকুরে ডুব দিত, ছোট ছোট মাছ ধরার চেষ্টা করত আর নিজের মনেই কিচিরমিচির করত। অন্যদিকে সেই পুকুরের পাশেই এক পুরনো গাছের কোটরে থাকত মিচি নামের একটি কালো বিড়াল। মিকির লোম ছিল রাতের অন্ধকারের মতো কালো আর চোখ দুটো ছিল সবুজ পান্নার মতো উজ্জ্বল। মিকি খুব শান্ত আর ধীরস্থির ছিল। সে সাধারণত অলসভাবে রোদ পোয়াত অথবা লুকিয়ে ইঁদুর ধরার চেষ্টা করত। একদিন দুপুরে টুটুল যখন পুকুরের ধারে খেলা করছিল, তখন হঠাৎ তার চোখ পড়ল মিকির দিকে। মিকি তখন একটা প্রজাপতিকে ধরার জন্য গাছের ওপর চুপচাপ লুকিয়েছিল। টুটুল আগে কখনো বিড়াল দেখেনি, তাই সে ভাবল মিকি বুঝি তার মতোই কোনো খেলার সাথী। টুটুল কিচিরমিচির করতে করতে মিকির দিকে সাঁতরে গেল। মিকি প্রথমে একটু অবাক হল, কারণ কোনো হাঁসের বাচ্চা তার দিকে এভাবে এগিয়ে আসেনি। টুটুল মিকির খুব কাছে এসে তার ছোট ঠোঁট দিয়ে মিকির লেজ ছুঁয়ে দিল। মিকি প্রথমে একটু রেগে গিয়েছিল, কারণ তার মনোযোগ নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু টুটুলের নিষ্পাপ চোখে যখন সে তাকালো, তখন তার রাগ জল হয়ে গেল। মিকি ধীরে ধীরে লেজ নাড়তে শুরু করল। টুটুল ভাবল, মিকি বুঝি খেলা করতে চাইছে। সে আরও উৎসাহিত হয়ে মিকির পায়ের চারপাশে ঘুরতে লাগল। মিকি তখন শুয়ে পড়ল আর টুটুল তার পিঠের উপর লাফিয়ে উঠল। মিকি প্রথমে একটু কেঁপে উঠলেও টুটুল যখন তার নরম পালকের ঠোঁট দিয়ে মিকির কান চুলকে দিল, মিকি তখন আরাম পেয়ে চোখ বুজল। সেই দিন থেকে টুটুল আর মিকি দারুণ বন্ধু হয়ে গেল। টুটুল যখন পুকুরে সাঁতার কাটত, মিকি তখন পাড়ে বসে পাহারা দিত, আর মিকি যখন অলসভাবে ঘুমাত, টুটুল তখন তার পাশে বসে কিচিরমিচির করত। তাদের বন্ধুত্ব দেখে সবাই অবাক হতো, কারণ একটা হাঁসের বাচ্চা আর একটা বিড়ালের বন্ধুত্ব কেউ আগে দেখেনি। তাদের এই মজার গল্পটি সবাই খুব পছন্দ করত আর বলতো, সত্যিকারের বন্ধুত্ব বুঝি এমনটাই হয়।
এই রকম মজার গল্প কাহিনী শুনতে কাহিনী ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে বলুন কী ধরনের গল্প চান। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।